এক ভাই জানতে চেয়েছেন জিনেরা কি খায়, কোথায় থাকে এবং তাদের কি সন্তানাদি হয়। তো সুপ্রিয় ভাই, জিনেরা কি খায়, কোথায় থাকে এবং তাদের সন্তানাদি হয় কিনা এটা জানার আগে আমাদের জানতে হবে জিনেরা কি মানুষের মতো খাওয়া দাওয়া করে কিনা। এ ব্যাপারে লুকাতুল মারজান ফি আহকামিল জান কিতাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি ওয়াহব ইবনে মুনাব্বিহ ওনার বক্তব্য নকল করেছেন। তিনি বলেছেন জিন কয়েক প্রকারের। এক প্রকার জিন আছে যারা বাতাসে থাকে, বাতাসের সাথে মিশে থাকে, তারা খায়ও না, পানও করে না, বিবাহ শাদীও করে না, তাদের সন্তানাদিও হয় না। আর এক প্রকারের জিন আছে যারা মানুষের মতো খাওয়া দাওয়া করে এবং তারা বিবাহ শাদী করে এবং তাদের সন্তানাদিও হয়, জন্ম মৃত্যু আছে। তাহলে আমরা দুই রকমের জিন আমরা জানতে পারলাম তার বক্তব্যের মাধ্যমে। তার বক্তব্যের দ্বিতীয় অংশে আমরা দেখলাম একদল জিন খাওয়া দাওয়া করে। এখন আমাদের জানার দরকার যে জিনেরা কি খায়। তো আমরা যদি কোরআন হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই জিনেরা জিনেদের খাদ্য তালিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন সময় জিনেরা এসে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করেছে, মাসালা ইত্যাদি সম্পর্কে, তারা ঈমান এনেছে, দিনদার হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাঝে মাঝে রাত্রবেলা জিনরা আসতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাক্ষাতের জন্য একটা এলাকায় যেতেন। ওই রাত্রবেলাকে লাইলাতুল জিন বলা হতো। হাদিসের ঘটনায় আছে, হাদিসের কিতাবে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পাঁচবার এরকম ঘটনা ঘটেছে। ওখানে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে গিয়েছিলেন। তো ওই ঘটনায় জিন জিনেরা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোর জবাব দিয়েছেন। সর্বশেষ জিনেরা বলেছে, হে আল্লাহ রাসূল, আমাদের খাদ্য নির্ধারণ করে দিন, কোন খাবার আমাদের জন্য হালাল, কোন খাবার আমাদের জন্য হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, লাকুম কুল্লু আজমিন যুকিরা ইসমুল্লাহি আলাইহি, অর্থাৎ যে প্রাণী জবেহের সময় বিসমিল্লাহ বলা হয়েছে এই প্রাণীর হাড়গুলো তোমাদের খাবার। অর্থাৎ জিনেরা যখন কোনো হাড়ের সামনে যায় আর ওইটা যদি বিসমিল্লাহ পড়া হয়েছে এমন প্রাণীর হাড় হয়, তাহলে ওই হাড়টা আর হাড় থাকে না, ওইটা গোশত সমৃদ্ধ একটি টুকরো হয়ে যায় এবং তারা এটা খেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে সাহাবী এবং আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, লা তাস্তানজু বিহিমা ফাইন্নাহুমা তুআমু ইখওয়ানিকুমুল জিন, তোমরা গোবর এবং হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করো না, কারণ এই দুইটা তোমাদের ভাই জিনদের খাবার। এই হাদিস থেকেও আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড্ডিকে জিনদের খাবার বলে সম্বোধন করেছেন বা বলেছেন। তাছাড়া এখানে আরেকটা বিষয় উল্লেখ করেছেন যে গোবরও জিনদের খাবার। জিনরা গোবরের সামনে যায় তখন এই গোবর মানে পশুর মল, এগুলো পশুর মল আমরা দেখতে পাই, কিন্তু তাদের সামনে আর পশুর মল থাকে না। এগুলো তাদের সামনে আহ এটার ব্যাখ্যায় ওলামা একরাম বলেছে যে খেজুর হয়ে যায় অথবা সবজি হয়ে যায়। তো এখান থেকে আমরা দেখতে পেলাম জিনদের দুই রকমের খাদ্য রয়েছে, একটা হলো হাড় আর একটা হলো গোবর। কেউ কেউ আবার বলেছেন যে হাড় তো জিনের খাবার, কিন্তু গোবর হলো জিনদের খাবার না। গোবর হলো জিনদের যে প্রাণী আছে তাদের, তারাও গরু ছাগল এগুলোর মতো প্রাণী পালে, এগুলোর খাবার হলো গোবর। অর্থাৎ আহ গোবর পূর্বে যে অবস্থায় ছিল, অর্থাৎ ঘাস আকারে ছিল, জিনের পশুরা যখন ওই গোবরের সামনে যায় তখন এগুলো আগের ঘাস আকারে দেখতে পায়, খড় ভুসি কুড়া আকারে দেখতে পায় এবং এগুলো তারা খায়। তো এখান থেকে আমরা জানতে পারলাম জিনদের খাবার হলো গোবর এবং হাড্ডি। এই ব্যাপারে অনেক বর্ণনা আছে, অনেক বর্ণনায় উল্লেখ আছে যে জিনরা গোবর এবং হাড্ডি খায়। আমি আপনাদের সামনে কয়েকটা বর্ণনা উল্লেখ করলাম। ওয়াহাব ইবনে মুনাব্বিহ নামক তাবেঈ তিনি আরো কিছু বিষয় উল্লেখ করেছেন যে জিনরা মানুষের বাড়িঘরের ছাদের উপরে থাকে, নেককার জিনেরা। মানুষ যখন খাওয়া দাওয়া করে তখন জিনেরা ছাদ থেকে নেমে এসে মানুষের সাথে খাওয়া দাওয়ায় শরিক হয়। এই সকল জিনেরা মানুষদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করে, অন্যান্য জিনদের আক্রমণ থেকে, অন্যান্য ক্ষতিকর বিষয়গুলো থেকে রক্ষা করে এই সকল জিনেরা। তো আমরা এখান থেকে আহ আরেক শ্রেণীর জিনের ব্যাপারে জানতে পেলাম যারা মানুষের খাবারই তারা গ্রহণ করে। এখন প্রশ্ন হলো, জিনেরা বিবাহ শাদী করেন কিনা, তাদের সন্তানাদি হয় কিনা? তো এর উত্তর হলো জিনেরা বিবাহ শাদী করে এবং তাদের সন্তান হয়। জিনরা যে বিবাহ শাদী করে এবং তাদের যে খাহেশাত, তাদের যে যৌন চাহিদা আছে, এটা আমরা কোরআনের একটি আয়াত থেকে বুঝতে পারি। সূরা আর রহমানের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাম ইয়াতমিসহুন্না ক্বাবলাহুম লাম ইয়াতমিসহুন্না ইনসুম ক্বাবলাহুম ওয়ালা জান। জাহান জান্নাতীদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন যে জান্নাতে আল্লাহ তাআলা কিছু হুর তৈরি করে রেখেছেন যাদেরকে কোনো মানুষই স্পর্শ করে নাই, কোনো জিনেও স্পর্শ করে নাই। এখান থেকে ওলামা একরাম বলেন যে জান্নাতে যারা জান্নাতি হবে, মানুষ যদি জান্নাতি হয় তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতি হুর তৈরি করে রেখেছে মানুষ জাতি থেকে। আর যদি কোনো জিন জান্নাতে যায় তাহলে তার জন্য জিন জাতিদের থেকে হুর তৈরি করে রেখেছেন। তো জিনরা যেহেতু মানুষ যেমন জান্নাতে গিয়ে হুর পাবে, জিনরাও জান্নাতে গিয়ে এভাবে হুর পাবে। মানুষের যেমন জান্নাতে বিবি আছে, তো দুনিয়াতেও তাদের বিবি থাকা উচিত, থাকে, থাকবে। এবং এটার অনেক ঘটনাও আছে, আহ জিনরা যে বিবাহ শাদী করে দুনিয়াতে, পৃথিবীতে, এবং তারা মানুষের সাথেও কখনো কখনো যৌন সঙ্গমে লিপ্ত হয় খারাপ জিনগুলো। জিনদের সন্তানাদি হয় এবং তাদের সন্তানাদি অনেক বেশি হয় মানুষের তুলনায়। মানুষের যদি একটা বাচ্চা হয় তাদের দশটা বাচ্চা হয়, মানুষের যদি দশটা বাচ্চা হয় জিনদের একশোটা বাচ্চা হয়। এবং জিনদের জিনরা অনেক বছর হায়াত পায়। কিছু কিছু জিন আছে তারা তিনশো চারশো বছর এবং এক হাজার বছরও বেঁচে থাকে। তাদের বালেগ হয়, প্রাপ্তবয়স্ক হয় হলো নব্বই বছর বয়সে। তো জিনদের ব্যাপারে আরো অনেক বিষয় আছে, ইনশাল্লাহ আমরা একে একে সামনের আলোচনাগুলোতে আপনাদের সামনে পেশ করব। আপনারা যদি আরো বিশেষ কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন।